তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, তোমরা philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। দু হাজার পঁচিশে ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও। প্রোফাইলটা ভিজিট করলে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে, আলাদা কোনো টিউশন নিতে লাগবে না, ঠিক আছে? আর অবশ্যই শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার। দেখো আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি নিরপেক্ষ ন্যায় থেকে। তো তোমাদের দু হাজার পঁচিশে ফুল টিউশন কিন্তু ষষ্ঠ অধ্যায় চলছে, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় ক্লাস চলছে। এখান থেকে প্রাকল্পিক ও বৈকল্পিক থেকে এমসিকিউ কমপ্লিট করে দিয়েছি, এসএকিউ কমপ্লিট করে দিয়েছি, ওগুলো মুখস্থ করে নেবে, খাতার মধ্যে লিখে নেবে। শুধু লজিক ক্লাসটা বাকি, যা লিখে দিয়েছে তার বাইরে একটা প্রশ্ন আসবে না, ঠিক আছে? তো আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, এই সমস্ত অধ্যায়গুলো কমপ্লিট হয়ে গেছে, লজিক নোট সব লিখে দিয়েছি। তো দেখো আমি তোমাদের লজিক যেভাবে শিখিয়েছি, এখন জাস্ট কিছু প্র্যাকটিসের জন্য তোমরা এগুলো দেখো, তোমরা পারবে। যারা ক্লাস করেছো তোমরা পারবে, আর না নতুন হলে অবশ্যই ক্লাস মেইন ক্লাসগুলো করে তারপরে এই লজিকগুলো দেখবে, দেখবে সব জলের মতো ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতেই পেরেছো প্রশ্নটা কীভাবে থাকে। প্রশ্নটা হচ্ছে নিরপেক্ষণের পরীক্ষায় যে প্রশ্নটা থাকবে, প্রশ্নটা শুরুতে এটা থাকবে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে হুম হ্যাঁ নিম্নলিখিত নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো, এরকম প্রশ্ন থাকবে। তো তারপর যুক্তিটা চেঞ্জ হবে, ঠিক আছে? যুক্তি বলতে যে কোনো যুক্তি দুটো দেওয়া থাকবে, চার চার আট। তো আমি সুন্দর করে যত ধরনের পরীক্ষার লজিক আছে সব লজিক শিখিয়ে দিয়েছি, জাস্ট এখন PRACTICE করার জন্য তোমরা দেখো, এগুলো সব পারবে তোমরা। দেখো কিছু মানুষ প্রভাবশালী তাই তারা অসাধু, কেবল প্রভাবশালী ব্যক্তিরাই অসাধু হয়। তো আমি যেভাবে শিখিয়েছি তোমাদের দেখো সেভাবেই একদম হুবহু পারবে। তো এই এই ধরনের প্রশ্ন থাকবে। তারপর একটা দেখো, দৃষ্টিবাদী হলে বস্তুবাদী হবে, বার্কলে দৃষ্টিবাদী সুতরাং তিনি বস্তুবাদী। তো এরকম চার দুটা করে দুটো দেওয়া থাকবে, চার চার আট পরীক্ষা দেওয়া থাকবে, তোমাদেরকে করতে হবে। তো তাহলে প্রথম প্রশ্নটা প্র্যাকটিসের জন্য দেখা যাক, যেভাবে শিখিয়েছি ভালো করে দেখে নাও। শুরুতে কী শিখিয়েছি, যুক্তি আকার শেখাতে হয়। তো এই লাইনটা থেকে সিদ্ধান্ত সিদ্ধান্ত কোনটা হয় ভালো করে তো, কিছু মানুষ প্রভাবশালী তাই তারা অসাধু, কেবল প্রভাবশালী ব্যক্তিরাই অসাধু হয়। এই যে তাই আছে না, তাই মানে কিন্তু কাজেই, মানে আমি যদি অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে আগের বাক্যটা সিদ্ধান্ত। তাই মানে কি, তাই কথাটা এখানে কাজের পরে পরিবর্তে, ঠিক আছে? তো তাই মানে কাজেই, তার মানে পরের বাক্যটা সিদ্ধান্ত হচ্ছে, তার মানে তারা অসাধু, এটা সিদ্ধান্ত। তার মানে সবার আগে সিদ্ধান্ত নিচ থেকে উপরে উঠতে হয়, সিদ্ধান্ত ভালো করে দেখো, কোনো কোনো মানুষ হয় অসাধু। এখানে তারা বলতে কারা, এই যে কিছু মানুষ প্রভাবশালী, হুম তাই তারা, তারা বলতে মানুষকে বুঝিয়েছে, এখানে এখানে মানুষ কথাটা লুকিয়ে আছে। তো আমি এই ধরনের লজিকও তোমাদেরকে শিখিয়েছি, মেইন ক্লাসগুলো দেখবে। হুম তারা বলতে মানুষ, তার মানে হ্যাঁ তাই, তাহলে কি কোনো কোনো মানুষ হয় অসাধু, তারা বলতে যেহেতু এখানে বলছে কিছু মানুষ প্রভাবশালী, কিছু মানে কিছু মানে আই বচনে পড়ে, তাই তারা অসাধু, তার মানে কিছু মানুষই অসাধু, কথাটা তো লুকিয়ে আছে, তার মানে কোনো কোনো মানুষ হয় অসাধু, আই বচন সিদ্ধান্ত। এবার সিদ্ধান্তর পর উপরের উপরেরটা কোন আস কোন লাইনটা আসবে, একটা তো হয়ে গেল, দুটো পড়ে থাকলো। কিভাবে দ্বিতীয় নাম্বারটা নিয়ে আসতাম তোমাদেরকে বলেছি যে সিদ্ধান্তের উদ্দেশ্য পদটার এস দেই আর বিধেয় পদটার নাম পি দেই। তো এস শব্দটা মানে এই যে মানুষ শব্দটা এক লাইন তো হয়ে গেছে, যে দুটো লাইন থাকবে সেখানে হবে দ্বিতীয় নাম্বার লাইন। তাহলে মানুষ শব্দটা কোথায় আছে, যে এখানে আছে কিছু মানুষ প্রভাবশালী, তার মানে এই এইটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। তাহলে কোনো কোনো মানুষ হয় প্রভাবশালী ব্যক্তি, দুটো লাইন হয়ে গেল। তো যেটা লাইন পড়ে থাকলো সেটা সবার উপরে, কেবল প্রভাবশালী ব্যক্তিরাই অসাধু হয়, তাহলে কেবল থাকলে কি উদ্দেশ্য চেঞ্জ হবে, এ বচন হবে, তাহলে সকল অসাধু ব্যক্তি হয় প্রভাবশালী ব্যক্তি। ভালো করে দেখো, আমি যেভাবে তোমাদের যেভাবে শিখিয়েছি সেইভাবেই এটাও হয়ে গেল। আশা করি ক্লিয়ার। মেইন ক্লাস করলে তোমাদের এগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই মেইন ক্লাসগুলো করবে, তারপরে এই ক্লাসগুলো করবে। তো ক্লিয়ার হয়ে গেল, তাহলে সাজানো হয়ে গেল। তারপর কি বলছিলাম, নিয়মগুলো অ্যাপ্লাই করতে হবে। নিয়ম কি, শুরু থেকে নিয়ম, শুরু থেকে চারটা নিয়ম আমি বলছিলাম, টোটাল চারটা নিয়ম অ্যাপ্লাই করলে নিরপেক্ষণের বৈধতা বিচার কমপ্লিট, সঠিকভাবে বৈধতা বিচার করতে পারবে। প্রথম নিয়ম কি বল, তিনটা পদ মিলিয়ে দেখতে হবে। সিদ্ধা এস এস মানুষ মানুষ এস মিলিয়ে দেখবো, তো পি পি অসাধু অসাধু পি পি, তারপর বাকি যে দুটো পদ থাকবে সেটা এম পদ, দেখা হয়ে গেল। তার মানে তিনটা পদ আছে, প্রথম নিয়মটা পাস। তারপর দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করতে বলছিলাম। দ্বিতীয় নিয়মটা কি, যে হেতুপদকে দুটি আশ্রবাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। হেতুপদ মানে কি এম পদটা, তো এ বচনে বিধেয় পদ কি অব্যাপ্য। এখানে দেখো আই বচনে এখানেও হেতুপদ কিন্তু অব্যাপ্য, কারণ আই বচন দুটি পদই অব্যাপ্য, তার মানে হেতুপদ দু জায়গায় অব্যাপ্য হচ্ছে, এক জায়গাও ব্যাপ্য হচ্ছে না, এই জন্য অব্যাপ্য হেতুদোষ। দেখো যেভাবে শিখিয়েছি সেভাবে দেখো অব্যাপ্য হেতুদোষ হলো, ব্যাস হয়ে গেল। তারপর কি বলছিলাম, সংস্থান বার করতে। সংস্থান কিভাবে তোমাদেরকে শিখিয়েছিলাম ভালো করে দেখো। সংস্থান হচ্ছে একদম যেভাবে শিখিয়েছি যে তিনটা লাইন তুলে নিতে হয়, তিনটা লাইন তুলে নিলাম। প্রথম লাইনে পিএম আছে পিএম দিলাম, দ্বিতীয় লাইনে এস এম আছে এস এম দিলাম, তৃতীয় লাইনে এসপি আছে এসপি দিলাম। তারপর কি করতাম, হেতুপদকে হেতুপদ জোড়া দিয়ে দিই, এম এম এই যে জোড়া দিলে যে ছবিটা দাঁড়ালো এই ছবিটার নাম হচ্ছে দ্বিতীয় সংস্থান। সংস্থান চারটাই, তো প্রথম দ্বিতীয় তৃতীয়। তো সংস্থান ভালো করে দেখো, এই ছবিটা দ্বিতীয় সংস্থান। তো প্রথম সংস্থান কেমন, দ্বিতীয় সংস্থান কেমন, তৃতীয় চতুর্থ সপ্তম শিখিয়েছি। যখন যেটা সংস্থান ছবি হবে তখন সেটার নাম দিয়ে, যেহেতু এই ছবিটা দ্বিতীয় সংস্থান তাই নামটা দ্বিতীয় সংস্থান। ক্লিয়ার হলো? এটাতে দোষ হলো, তো বিচার কি করবে, এখানে বিচারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আছে, তো আমি সুন্দর করে আশা করি তোমাদেরকে বিচার শিখিয়েছি। যে বিচারটা শিখিয়েছি দোষ হলে কি হয় সেই বিচারটা এখানে লিখবে, কারণ বইয়ের ভাষা লিখলে মাথা কিছু ঢুকবে না। তো ক্লাসগুলো করে নেবে বিচারটা, আর এগুলো তোমরা খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? এগুলো খাতার মধ্যে আমি যেভাবে বললাম সেভাবে লিখে প্র্যাকটিসের জন্য খাতার মধ্যে বিচারটা তোমরা যেভাবে মেইন ক্লাসে শিখিয়েছি সেম বিচারটা সংস্থানটা দিবে, অবৈধ মূর্তি হবে এটা, আর বিচারটা যেভাবে শিখিয়েছি সেভাবে লিখে নেবে। অবৈ অব্যাপ্য হেতু দোষ কোথায় কোন লাইনে ঘটলো এটা তোমরা খাতার মধ্যে লিখে নেবে। ক্লিয়ার হয়ে গেল মেইন ক্লাসটা দেখে ক্লিয়ার। এবার চলো নেক্সট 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 কি, দৃষ্টিবাদী হলে বস্তুবাদী হবে, বার্কলে দৃষ্টিবাদী সুতরাং তিনি বস্তুবাদী। তো এটাও একই ব্যাপার, এটা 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 সবার আগে যৌক্তিক আকার সাজাতে হবে। তো এটা হচ্ছে সুতরাং, তার মানে যে এটা হচ্ছে সিদ্ধান্ত, তিনি, তার মানে তিনি বলতে কি, তিনি বলতে বার্কলে, বা দৃষ্টি দৃষ্টিবাদী হলে বস্তুবাদী হবে, বার্কলে দৃষ্টিবাদী, সুতরাং তিনি, তিনি বলতে কে বার্কলে, তার মানে এখানেও হচ্ছে তিনির মধ্যে লুকিয়ে আছে। এটা হচ্ছে যৌক্তিক আকার, এটার উত্তর ভালো করে দেখো, এটাও ভালো করে দেখো, যেভাবে শিখিয়েছি সেভাবে। তার মানে বার্কলে হন বস্তুবাদী, হয়ে গেল। সিদ্ধান্ত বার হয়ে গেল। সিদ্ধান্তের উদ্দেশ্যপত্রের নাম কি, এস, এটা হচ্ছে পি দিব। কোনো নাম আর জায়গার নাম হলে সকল দেওয়া যাবে না, শুরুটা দেওয়া যায় না, শুধু অনলি নামটা দিতে হবে। এটা এ বচন হবে, হুম, এস আর পি হলো। এবার তো দুটো লাইন, এবার দ্বিতীয় নাম্বার লাইনটা কী করে নিয়ে আসবে, এই বার্কলে এস শব্দটা যেখানে থাকবে এই দুটো লাইনের একটা লাইন তো হয়ে গেল, তার মানে এই যে আছে বার্কলে, এটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। ভালো করে দেখো যে বার্কলে হন দৃষ্টিবাদী, ব্যাস হয়ে গেল। এবার দুটো লাইন হয়ে গেল। এবার যেটা পড়ে থাকবে সেটা হবে এটা। তাহলে এটা কি, দৃষ্টিবাদী হলে বস্তুবাদী হবেই, তার মানে সকল দৃষ্টিবাদী হয় বস্তুবাদী, ব্যাস এটা এ বচন হয়ে গেল, ব্যাস হয়ে গেল, সাজানোটা হয়ে গেল। তো সাজানোটাই মেন, সুন্দর করে প্রত্যেকটা লজিক, যত রকমভাবে লজিক পরীক্ষা আসে সমস্ত লজিকই শিখিয়েছি, এমন নয় শুধু একটা লজিক শিখিয়েছি, যতগুলো পরীক্ষা আসবে আর ওগুলোর মধ্যেই আসবে। সিরিয়ালি কন্টিনিউ ক্লাসগুলো করিয়েছি একদম, দেখো যতগুলো শিখিয়েছি ততগুলোই তোমরা পারবে, ওর বাইরে একটাও আসবে না। দেখো এটাও সাজানো হয়ে গেল। সাজানোর পর তারপর কি নিয়ম অ্যাপ্লাই করতে বলতাম, নিয়মগুলো কি, প্রথম থেকে নিয়ম চারটা নিয়ম অ্যাপ্লাই করে দেখতে হবে। প্রথম নিয়ম পদগুলো মিলিয়ে দেখো, এস এস মিলিয়ে দেখো, বস্তুবাদী বস্তুবাদী পিপি মিলিয়ে দেখো, বাকি যে এম এম, ব্যাস তার মানে তিনটা পদ আছে, তার মানে নিয়মটা প্রথম নিয়মটা পাস করছে, এই জন্য চতুষ্পদ দোষ হলো না। দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করতে বলতাম। দ্বিতীয় নিয়মটা কি, দ্বিতীয় নিয়মটা হচ্ছে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে। হেতুপদ কি ব্যাপ্য হয়েছে? ভালো করে দেখো হেতুপদ ব্যাপ্য আছে, কারণ এ হেতুপদ কোথায় আছে, এই যে উদ্দেশ্য স্থানে আছে, তার মানে এ বচনে উদ্দেশ্যপদ কি ব্যাপ্য, তার মানে হেতু দ্বিতীয় নিয়মটা পাস। এক জায়গায় এই দুটো আশ্রয়বাক্যের মধ্যে এক জায়গায় ব্যাপ্য হলেই নিয়ম পাস, দ্বিতীয় নিয়মটা পাস, তার মানে অব্যাপ্য হেতু দোষ হলো না, দ্বিতীয় নিয়মটা পাস। এবার চলো হেতুপদ তো ক্লিয়ার হয়ে গেছে, এবার চলো তৃতীয় নিয়ম। তৃতীয় নিয়মটা কি, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। ভালো করে দেখো এখানে, এখানে দেখো পি পদটা কিন্তু এ বচনে যে অব্যাপ্য, অব্যাপ্য, তো এখানেও ভালো করে দেখো এখানেও কিন্তু এ বচনে বিধপদ হিসেবে অব্যাপ্য আছে, তার মানে বস্তুবাদী এখানে অব্যাপ্য অব্যাপ্য, তো ঠিকই আছে, পি পদটা নিয়ম পাস করছে। এখানে অব্যাপ্য সিদ্ধান্তে ব্যাপ্য হলে তবেই দোষ হয়, তার মানে পি পদটা মানে সাধ্যপদটার নিয়ম পাস আছে, এখানে অব্যাপ্য অব্যাপ্য ঠিকই আছে, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, তো হয়নি তো, এখানেও ব্যাপ্য হয়নি এখানেও ব্যাপ্য হয়নি, ঠিকই আছে, এই নিয়মটা পাস। তারপর চলো এস পদটা দেখি এবার। এস পদটা কি, এস পদটা কি এখানে ভালো করে দেখো ব্যাপ্য, তো ব্যাপ্য হলে তো নিয়ম পাস, অব্যাপ্য হলে তবে তাকাবো, তার মানে এস পদ নিয়ম ক্লিয়ার, পি পদ নিয়ম ক্লিয়ার, এম পদ নিয়ম ক্লিয়ার, তার মানে তৃতীয় নিয়ম, যে তৃতীয় নিয়মটা, তৃতীয় নিয়মটা এখানে পাস আছে, তার মানে সাধ্যদোষ হলো না পক্ষদোষ হলো না, ব্যাস ক্লিয়ার। তারপর চার নম্বর নিয়ম, চার নম্বর নিয়মটা কি অ্যাপ্লাই করতে বলছি, যে দুটি নাবাচক দেখবো, দুটি নয়ার্থক আশ্রয়বাক্য কিনা, দুটি নয়ার্থক আশ্রয়বাক্য হলে সোজাসুজি লিখে দেবো নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, কারণ এখানে দেখো একটা এ দুটো এ বচন, একটা ই বচন হলেও কোনো ব্যাপার ছিল না, নাবাচক আর নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ আর হচ্ছে চারিপদ দোষ সবচেয়ে সোজা। লজিকগুলো দেখবে, চারিপদ দোষের লজিক দেখবে আর নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ দেখবে, সবচেয়ে সোজা, কারণ দুটাই নাবাচক হতে হবে। তাহলে যখনই দেখবে দুটা নাবাচক হয়, ই ই নাহলে ই ও বা ও ই ও যাই হোক, নাবাচক হলেই ব্যাস নয়ার্থক আশ্রয় দোষ, ব্যাস ক্লিয়ার। তার মানে এখানে দেখো কোনো দোষই হচ্ছে না, সমস্ত নিয়ম পাস আছে, তার মানে দোষ নেই। এখানে লিখে দিতাম যেভাবে শিখিয়েছি, যেহেতু এটা দোষ নেই তাহলে এখানে দোষ নেই লিখে দিতাম, তাহলে দোষ নেই তার মানে এটা বৈধ মূর্তি। সংস্থান একই ব্যাপার, তিনটা লাইন তুলে নিলাম, তিনটা লাইন তুলে নিয়ে প্রথম লাইনটা কী আছে এমপি এমপি, দ্বিতীয় লাইনে কী আছে এস এম এস এম, তৃতীয় লাইনে এসপি। কীভাবে শিখাতাম যে হেতুপদকে হেতুপদ জোড়া দিয়ে দিতাম, এম এমকে জোড়া দিয়ে দিতাম, জোড়া দেওয়ার ফলে যে ছবিটা দাঁড়ালো এই ছবিটার নাম কি প্রথম সংস্থান। শিখিয়েছি তোমাদের সংস্থান মূর্তি কীভাবে বার করতে হয়, ক্লাসগুলো করে নেবে, প্রত্যেকটা অধ্যায়ে যা যা যেভাবে ক্লাস করিয়েছি মেইন ক্লাস সেভাবে করবে, ঠিক আছে। দেখো প্রথম সংস্থান হয়ে গেল, তাহলে এই ছবিটা কি, যে ছবিটার নাম প্রথম সংস্থান লিখে দিলাম। এবার যেহেতু এটা দোষ নেই তাহলে বৈধতা, এটা হলো বৈধ মূর্তি, এই যে এ এ হলো না, এটা বৈধ মূর্তি, আর এই বৈধ মূর্তির নাম কি বারবারা, প্রথম সংস্থানে। ভালো করে দেখো বারবারা সিরান ডেরিয়াই ফেরিও। তাহলে প্রথম সংস্থান, এটার এটার বিচারটা যেহেতু দোষ নেই যেভাবে লিখে দিয়েছি, একটা বিচার মুখস্থ করতে বলছে সেম বিচার লিখে দিবে, শুধু এখানে লিখে দিবে যেহেতু দোষ নেই, যেভাবে দোষ না হলে যার বিচারটা লিখে দিয়েছে সেম বিচার, শুধু বৈধ মূর্তিটার নাম হবে এ এ আর হচ্ছে সংস্থানটা হবে প্রথম সংস্থান। ক্লিয়ার? সেম বিচার খাতার মধ্যে লিখে নিবে যেভাবে লিখে দিয়েছি, তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট, তো চলো এবার এটা দেখো, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, অতএব চাঁদ সূর্যের চারিদিকে ঘোরে। তো এবার এটা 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 PRACTICE করো, যেভাবে শিখিয়েছি ভালো করে দেখো। তার মানে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, চাঁদ পৃথিবীর চারিদিকে, অতএব সূর্যের চাঁদ সূর্যের চারিদিকে ঘোরে। কীভাবে করবে? একই ব্যাপার, যুক্তি আকার সাজাতে হবে, সাজানোটাই মেন। যদি সাজানোটা খুব সুন্দর করে প্রত্যেকটা ক্লাস শিখিয়েছি, ভালো যেভাবে শিখিয়েছি দেখো সেভাবেই। তো অতএব এই যে অতএব মিলে আছে, অতএব সুতরাং কাজেই, তার মানে অতএব মিলে আছে, তার মানে পরের বাক্যটা সিদ্ধান্ত। তো চাঁদ সূর্যের চারিদিকে ঘোরে, এটা হচ্ছে সরাসরি চাঁদ এ বচন হবে, চাঁদ হয় এমন যা সূর্যের চারিদিকে ঘোরে। এখানে চাঁদ হয় সূর্যের চারিদিকে ঘুরে দিলেও অসুবিধা নেই, নাম্বার কাটবে না। হয় এমন যা সূর্যের চারিদিকে দেখতে সৌন্দর্যের জন্য দেওয়া হলো, ঠিক আছে, যেন কথাটা কেমন লাগছে না, তাহলে এটা এ বচন, চাঁদ হয় এমন যা সূর্যের চারিদিকে ঘোরে দিলাম। তারপর কি, এটা মনে মনে এস ধরে নাও, এটা তারপর এটা পি ধরো, এস আর পি ধরো। তারপর এই যে চাঁদ যেখানে একটা লাইন তো হয়ে গেল, নেওয়া হয়ে গেল। এবার দুটো লাইনের মধ্যে কোনটা দ্বিতীয় নাম্বার লাইন হবে, চাঁদ শব্দটা যেখানে থাকবে, চাঁদ কোথায় আছে, এখানে আছে, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, তার মানে এখানে হবে চাঁদ হয় এমন যা পৃথিবীর চারিদিকে ঘোরে, চাঁদ পৃথিবীর চারিদিকে, এটাও এ বচন হবে। চাঁদ হয়, সরাসরি লিখতে পারো চাঁদ হয় পৃথিবীর চারিদিকে ঘোরে, যেহেতু নিশ্চিত করে বলছে এটা এ বচন হবে, আর এগুলো এগুলো কোনো সকল দেওয়া যাবে না, ঠিক আছে। এগুলো চাঁদ পৃথিবী, পৃথিবী তো একটাই না, এগুলো তো আর সবাই পৃথিবী না।
তাহলে চাঁদ হয় এমন যা পৃথিবীর চারিদিকে ঘোরে, এ বচন দুটো নেওয়া হয়ে গেল, যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, তাহলে পৃথিবী হয় এমন যা সূর্যের চারিদিকে ঘোরে, সাজানো হয়ে গেল, ব্যাস হয়ে গেল সাজানোর পর। এবার ভালো করে দেখো পদগুলো মিলিয়ে নাও। সিদ্ধান্তে আমরা কি পদ দিতাম? এস আর পি, চারটা এস দিতাম, আর সূর্যের চারিদিকে ঘোরে কি দিতাম? পি দিতাম। তো সাজানোর পর কি করতে হয় মিলিয়ে নাও, চাঁদ চাঁদ একটি পথ, সূর্যের চারিদিকে পি, তাহলে সূর্যের চারিদিকে ঘোরে পি হলো, দুটা হলো। আর পৃথিবী আর পৃথিবীর চারিদিকে ঘরে এস পি মিলানোর পর যেটা পড়ে থাকবে সেটা তো এম পথ। তো চাঁদ চাঁদ মিলে গেল একটা পথ, সূর্যের চারিদিকে ঘরে সূর্যের চারিদিকে একটা পথ, পি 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 মানে একটা পথ, আর এস এস একটা পথ, কটা দুটো পথ হলো, প্রত্যেকটা পথ দুবার করে বসে। তারপর এস পি মিলানোর পর যেটা পড়ে থাকবে সেটাই তো এম পথ। তাহলে পৃথিবী আর পৃথিবীর চারিদিকে করে এম পথ হওয়া উচিত, কিন্তু পৃথিবী আর পৃথিবীর চারিদিকে ঘরে একই পথ হচ্ছে কি না? শুরুতে যে লজিকটা করিয়েছিলাম ভালো করে দেখো, ওই লজিকটা ওই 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 ধরনের লজিক। তার মানে চারটা পথ হয়ে যাচ্ছে, তার মানে একটা পৃথিবী আর একটা পৃথিবীর চারিদিকে আলাদা পথ, এম পথ না। তার মানে পথ তিনটা হচ্ছে না, চারটা পথ হয়ে যাচ্ছে। আর চারটা পথের নাম দেওয়ার দরকার নেই, আমি তো তোমাদের লিখে দিয়েছিলাম চারটা পদে তো আর নাম হয় না, এস পি এম তিনটেই পদ হয়। তার মানে হয়ে যাচ্ছে কি চারটা পদ। তার মানে চারটা পদ মানে চারিপদ, চারিপদ ঘটিত দোষ আর নয়ার্থক আশ্রবাক্যজনিত দোষ। লজিকগুলো করবে শুরুতে, শুরুতে যে লজিকটা ছিলাম সেটা সবচেয়ে সোজা। চারিপদ ঘটিত দোষ চারটা পদ এরকম থাকবে, পৃথিবী আর পৃথিবী চারিদিকে, যেমন চার চার সিঙ্গেল ওয়ার্ড একটা পথ, সূর্যের চারিদিকে ডবল ওয়ার্ড ডবল ওয়ার্ড দুটা পথ হলো। তাহলে পৃথিবী আর পৃথিবীর চারিদিকে করে এম পথ হওয়া উচিত ছিল, হয় পৃথিবী পৃথিবী হতো, নাহলে পৃথিবীর চারিদিকে পৃথিবীর চারিদিকে হতো, হচ্ছে না, আলাদা হয়ে যাচ্ছে একটা পৃথিবী আর পৃথিবী যদি এই দুটার একই কি করে হয়, এম পথ কি করে হয়, হয় না। তার মানে গোটা টোটাল কটা হলো চারটা হয়ে গেল। আর চারটা পথ মানে চারিপথ ঘটি দোষ, আর চারিপথ ঘটি দোষে কোনো সংস্থান হয় না, কোনো সংস্থান মূর্তি হবে না, এটা হয়ে যাবে অবৈধ মূর্তি, সংস্থানই হবে না। এটা তো চারটা পদে তো কোনো সংস্থান হয় না। তো দোষ বিচার, চারিপথ ঘটি দোষ বিচার সবচেয়ে সহজ, যেভাবে শিখিয়েছি চারিপথ ঘটি দোষ সেমভাবে বিচার। বইয়ে তো ওখানে প্রচুর দেওয়া আছে এই যুক্তি চারিপথ ঘটি দোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পথ থাকবে, যেভাবে শিখিয়েছি এখানে যে কটা পথ থাকে সেগুলো নাম দিয়ে, এখানে বইয়ে তো প্রচুর একটু কঠিন ভাষা থাকে, আমি সহজভাবে লিখে দিয়েছি। তো চারিপথ ঘটি দোষ হলে তার বিচার কীভাবে লিখতে সুন্দর করে লিখে দিয়েছি, দেখে নেবে। শুধু এখানে কি পথগুলো নাম আলাদা হয়ে যাবে, কীভাবে আলাদা হবে বুঝতেই পারছো। চাঁদ একটি পথ, সূর্যের চারিদিকে একটি পথ, পৃথিবী একটি পথ, পৃথিবীর চারিদিকে একটি, পৃথিবীর চারিদিকে একটি পথ, এমন করে চারটি পথ দেখা গিয়েছে। যেভাবে নিয়ম বলে বলে দিয়েছি সেম বিচারগুলো প্রত্যেকটা লজিক করে দিয়েছি সুন্দর করে, প্রত্যেকটা বিচারগুলো দেখবে, ঠিক আছে? তো আশা করি যেভাবে শিখিয়েছি সেভাবেই তোমাদের দেখো জলের মতো ক্লিয়ার। প্র্যাকটিসের জন্য খাতার মধ্যে তোমরা বিচারটা লিখে নেবে, ঠিক আছে?